বন্ধুগণ, মা মশলায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি সত্যিই 100% পিওর এবং বিশুদ্ধ মশলা চান তাহলে চলে আসুন মা মশলায়। মা মশলা আপনি সত্যিই সমস্ত ধরনের মশলা পাবেন। এখানে সমস্ত ধরনের গোটা গুঁড়ো মশলা পাওয়া যায়। আমরা ধীরে ধীরে আপনাদের কাছে সব ধরনের মশলা সম্পর্কে বলবো এবং কিভাবে তৈরি করা হয় সেগুলো দেখাবো। এখন আপনারা যদি সত্যি মা মশলা এসে মশলা নিতে চান এবং 100% pure Masala চান তাহলে চলে আসবেন। এবং কিভাবে মা মশলা আসবেন সেটা সম্পর্কে আপনাদের আজ বলবো যে মা মশলা আসার ঠিকানাটা কি, কীভাবে আপনি এখানে আসতে পারেন। এটা হচ্ছে মা মশলা, এটা অবস্থিত হচ্ছে শেরপুর মোড়, অশোকনগরে। আপনি যদি মা মশলা আসতে চান তাহলে চলে আসবেন অশোকনগর স্টেশনে, সেখান থেকে মাত্র 5 মিনিট হাঁটা পথ। এটা হচ্ছে শেরপুর মোড়। যে কাউকে বললেই আপনাকে বলে দেবে যে কোথায় এটা। আমি আপনাকে দেখাচ্ছি কিভাবে আসতে হবে। ওই দূরে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ওটা চলে গিয়েছে যশোর রোড থেকে নৈহাটির দিকে। আর এই যে একটা টাওয়ার দেখা যাচ্ছে এটা হচ্ছে শেরপুর মোড় ওয়াচ টাওয়ার। এখান থেকে মাত্র 30 সেকেন্ডের হাঁটা রাস্তা এটা। এখান দিয়ে আপনি চলে আসবেন। এটা একটা রাস্তা, এটা চলে গিয়েছে কচুয়ার দিকে। আর এখানে হচ্ছে মা মশলা, আর শেরপুর মোড় অশোকনগর স্টেশনে নেমে আপনি যে কেউকে বলবেন তো এখান থেকে এই রাস্তাটা দিয়ে মাত্র এদিকটায় চলে গিয়েছে মাত্র 2-5 মিনিটের হাঁটা পথ এখান থেকে অশোকনগর স্টেশন। আপনি যে কেউকে বললেই বলে দেবে যে শেরপুর মোড় কোথায়। আর শেরপুর মোড়েই আছে আপনার এই মা মশলা। আপনি যদি সত্যিই 100% পিওর বিশুদ্ধ খাঁটি নির্ভেজাল মশলা চান তাহলে চলে আসুন শেরপুর মোড় অশোকনগর। এখানে সমস্ত ধরনের মশলা পাবেন আপনি, গোটা গুঁড়ো সমস্ত ধরনের মশলার জন্য আজই চলে আসুন শেরপুর মোড় অশোকনগর। এটা এখানে আমাদের ওটা মেশিন দেখতে পাচ্ছেন, এখানে এই সমস্ত ধরনের মশলা তৈরি হয়, গোটা এবং গুঁড়ো। সবাইকে ধন্যবাদ।